৮০ টাকা বলতে পারি আমি।
তো
এগুলো মার্কেটে আবার 400-500 টাকা বিক্রি করে এগুলো, ঠিক আছে।
400-500 টাকা।
অনলাইনের রেটগুলো আপনার 599, 600 নিতে পারি আমি।
তো
এগুলো মার্কেটে আবার 400-500 টাকা বিক্রি করে এগুলো, ঠিক আছে।
400-500 টাকা।
অনলাইনের রেটগুলো আপনার 599, 600, 100 টাকা চ্যালেঞ্জ করে, মার্কেট চ্যালেঞ্জ করে মাল দিব আর কি। এই মাল 100 টাকা হইতে পারে না, তারপরেও দিতেছি আমি। অল্প লাভে 5 টাকা লাভে মাল দেবো আমি, 5 টাকা লাভে মাল দেবো।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম BD MELA BD আরেকটি ভিডিওতে। তো এখন এই মুহূর্তে আমরা আছি বিসমিল্লাহ টাওয়ারে, দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা সাধারণত শুক্রবারে দেখেন। তো আজকে আমি আসছি একটা কাজে, ওই যে আপনার গরুর কোরবানি গরুর যে লক, ওটা নেওয়ার জন্য। তো ভাবলাম যে পাশে এক ভাই দোকান আছে ঘড়ির, খুব ভালো লাগছে আমার কাছে ঘড়িগুলো, চমৎকার চমৎকার ঘড়ি।
নেন ভাই নেন।
এই ঠিক বিসমিল্লাহ টাওয়ার উল্টা পাশে ওনাকে পেয়ে যাবেন। তো আপনারা আসলে ওনা থেকে ঘড়ি টড়ি কিনতে পারবেন, মানে যে অনেক টাইপের ঘড়ি আছে। তো আমি আপনাদের ওনার সাথে একটু কথা বলে দিই। তাহলে ভাইয়া, আপনার এখানে কত টাকা থেকে কত টাকা আমাদের ঘড়ি আছে?
আমার ভাই লাস্ট 200 টাকা, 200 টাকার উপরে কোনো ঘড়ি নেই আমার কাছে।
200 টাকা উপরে নেই। আর নিচে কত টাকা?
যেমন নিচে হচ্ছে 80 টাকা, 80 টাকা বাচ্চা মালগুলো 80 টাকা, যেটা মার্কেটে আরো দাম বেশি যেহেতু, যাই হোক মার্কেটের হিসাব নাই বলে আমি যেটা বেচতেছি সেটা বলতে সুবিধা দেওয়া যাবে, ঠিক আছে।
নিচে হচ্ছে 80 টাকা।
কুরিয়ার সার্ভিস এভরিথিং সব সুবিধা দেওয়া যাবে।
জি,
99 বা 999, আমি 200 টাকা, 200 টাকা, ঠিক আছে।
200 টাকা,
পুরো পারফেক্ট সব কিছু দিতে পারবো, এভরিথিং, কোনো সাইন নেই, কোনো দাগ নেই, পুরো ফ্রেশ কন্ডিশন মাল।
একদম ফুল ফ্রেশ, হ্যাঁ, গুড কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর যারা গ্রাম থেকে যদি অনেকে আমাদের ভিডিও দেখে, এগুলো হচ্ছে 100 টাকা।
আর এগুলো হচ্ছে আপনার 100 টাকা, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর মাল, এগুলো 100 টাকা, ঠিক আছে।
ওকে, এটা খুবই নাইস।
এগুলো অনলাইনে আমার দাম বেশি, যাই হোক আমাদের তো পাইকারি নিয়ে সেল করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ওই বাচ্চাগুলো কার্টুন ফারারি, তারপর যে কার্টুনগুলো পুতুলগুলো, এগুলো শুধু 80 টাকা, শুধু 80 টাকা।
এই যে কার্টুনগুলো, হ্যাঁ, শুধু 80 টাকা,
এগুলো খুব সুন্দর মাল এগুলো, ঠিক আছে। লাইটিং করে, খুব লাইটিং মালগুলো, ঠিক আছে। এগুলো 300-150 টাকা করে বিক্রি করে, আর আমরা পাইকারি বিক্রি করি 80 টাকা, শুধু 80 টাকা, ঠিক আছে।
80 টাকা, শুধু 80 টাকা।
পাইকারি আরো কম ধরা যাবে, ওটা বড় বিষয়, মানে খুচরা আর কি, খুচরা আমরা বিক্রি করতেছি, ঠিক আছে।
পাইকারি একটু কম, কিন্তু আপনাকে কল করা লাগবে সেক্ষেত্রে। আচ্ছা আচ্ছা,
এই আর কি কালেকশনগুলো, আরো বহুত কালেকশন ছিল, আপনার সেল করে ফেলাইছি।
আপনাদের তো মনে হয় দোকান আছে এখানে, তাই না? দোকানও আছে আপনাদের।
হ্যাঁ, আমাদের শাখা আছে, আমাদের মেন শাখা পাড়াটুলিতে, যাই হোক, ঠিক আছে।
ভাইয়ার নামটা কি?
আমার আব্দুল মাসুম ভাইয়া,
মাসুম ভাই। তো মাসুম ভাইকে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা পাইকারি ব্যবসা করতেছেন, গ্রামগঞ্জ থেকে দেখতেছেন বা ঢাকার ভিতরে দেখতেছেন, অনেকে কিন্তু ভাইয়া এখন বর্তমানে এই ব্যবসা ট্রেন্ডে আছে, অনেকে ব্যানে করে নিয়েও ওই দাম দিয়ে বিক্রি করতেছে, মোটামুটি ভালো বিক্রি করতে পারে।
তিনটে আছে।
হ্যাঁ, আর শুধু দরকার একজন ভালো মানুষ যার থেকে একটু কম দামে নিতে পারবে, হ্যাঁ, প্রতারিত হবে না, ভালো জিনিস নিতে পারবে।
জি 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 জি।
তো আমি কিছু আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাইয়ের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে আসতে পারেন। আর ওনার কাছে পাবেন আপনারা, ভাইয়াকে আমি দেখাই দিলাম।
কোনটা বাচ্চাটা, বাচ্চা মালটা কই দিন দিছিলাম
ওনাকে হচ্ছে আপনারা ঠিক বিসমিল্লাহ টাওয়ারের ঠিক অপোজিটে ওনার দোকানটা পেয়ে যাবেন।
দেখেন তো ভাই, হাতে দিছি
আর আমি ওনার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে ওনাকে কল করবেন। কল করলে আশা করি মোটামুটি ভালো ব্যবসা করতে পারবেন। তো যারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে ব্যবসা করতে যাচ্ছেন, এই যে আমাদের যারা কাস্টমার দেখতে পাচ্ছেন ঘড়ি নিছে, ভাই ঘড়ি কত নিছেন এটা?
ব্যান্ডটার না কি করতেছে ভাই, চিন্তা করেন কোন পর্যায়ে যাবো আস্তে আস্তে।
হ্যাঁ, কত কত নিছেন?
150 টাকা?
আমি ডাকি উনি কই উনি আল্লাহর মতো মনে করেন সব মাল সেল করে দিচ্ছে।
ও 300 টাকা দিয়ে। যাই হোক, দুষ্টামি করতেছিলাম, এটা আমার ছোট ভাই, ও এটা দুবাই থেকে নিয়ে আসছে ঘড়িটা। ভাইয়া এই যে আপনার ঘড়িটা।
ঠিক আছে, স্পুনের কালেকশন আছে ভাই, দেওয়া যাবে, সব সুবিধা দেওয়া যাবে, ঠিক আছে, কুরিয়ার সার্ভিস এভরিথিং সব সুবিধা দেওয়া যাবে।
আচ্ছা আমাদের আরেক কিছু কালেকশন দেখাবেন দু একটা সুন্দর দেখে? জি
যাই হোক, তো আপাতত অল্প কিছু কালেকশন আছে, সব বিক্রি করে সেল করা ফেলেছে।
আচ্ছা ভাইয়ার সাথে জি
3 ভাগের 1 ভাগ মাল আছে আমার, তো দেখাইতে পারলাম না, আমি দেখানোর মতো দেখাইতে পারলাম না।
আচ্ছা 3 ভাগের 1 ভাগ আছে।
হ্যাঁ
আচ্ছা না না it's okay, no problem, আমরা আবার আরেক সময় আসবো, সমস্যা নেই। আর আপাতত আপনার ভিডিওটা দিয়ে দিলাম।
ঠিক আছে, জি জি, অনেক অনেক ভ্যারাইটিস, অনেক টাইপের, হাজার হাজার টাইপের মাল আছে।
আর অনেক ধরনের শেপ আছে আপনার, রাউন্ড শেপ, স্কোয়ার শেপ, আর গ্লাসের ভিতরে তো অনেক কাট হয় তাই না? ডায়মন্ড কাট হয়, নর্মাল ফ্ল্যাট হয়।
যে ডায়মন্ড কাটের আছে, হ্যাঁ, তারপর রাউন্ড শেপের আছে, তারপর আপনার কাটিং গ্লাস।
তো যাই হোক, আপনারা যারা ভিডিওটার মতো দেখলেন, তো আপনারা ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করবেন। ভাইয়া তো মাসুম ওনার নাম, তো আমি ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই আপনার নাম্বারটা বলে দেন,
আমার নাম্বারটা হচ্ছে আপাতত রানিং নাই
যেটা রানিং থাকবে। আপনার ঘড়িটা কত ভাইয়া? দেখি আপনার হাতে ঘড়িটা কত টাকা।
আমার, এটা আমি ঘুরে আলো তো এই জন্য আমার একটু স্টেশনে ঘুরে বসছি আর কি।
হ্যাঁ ভাইয়া কিন্তু একটা চমৎকার ঘড়ি পরে আছে, মানে আমারও দেখে অনেক ভালো লাগছে ঘড়িটা।
হ্যাঁ, এটা পাইকারি 5000 6500 বেচে, আমি 3500 টাকা বিক্রি করি, 5 থেকে 5500 বিক্রি করি।
পাইকারি। আর এমনিতে খুচরা বাজারে কত তাহলে এটা দাম হবে
খুচরা বাজারে আপনার কইতে গেলে এটা ওই বললাম 5500 5000 টাকা। তো এটা পাইকারি অরিজিনাল।
ভাই? বিশাল, আপনার তো সেই একটা লেভেলে একটা ঘড়ি পরে আছেন ভাই, অস্থির।
মার্কেটে যে অবস্থা চলতেছে, এই মালগুলি বেচতেছে এত দাম, লিগেল দাম আছে 3400 টাকা, 3500 টাকা বিক্রি।
হ্যাঁ আচ্ছা মাসুম ভাই, কেউ যদি আপনার হাতে ঘড়িটি পছন্দ করে অর্ডার করে দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো, অবশ্যই ভাই।
দেওয়া যাবে।
জি, আমাদের ইউজ পরিমাণের কালেকশন আছে ভাই, ইউজ পরিমাণের কালেকশন আছে।
ওকে, তো আপনারা মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু নাম্বারটা বলে দেন মাসুম ভাই আপনার।
আমার নাম্বারটা হচ্ছে আপনার
আমি আবারও দেখাই দিচ্ছি আপনাদেরকে, বিসমিল্লাহ টাওয়ারের ঠিক অপোজিটে মাসুম ভাইকে পাবেন।
কোনটা ভাই বলেন, বড় ভাই বলেন।
আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে।
আচ্ছা, এটা না ব্যান্টেনটা, যাক,
ওকে, আমরা একটু মাসুম ভাইয়ের বেচা কেনা দেখি। উনি বেচা কেনা বলছে কাস্টমার মাশাআল্লাহ ভালোই আছে ওনার, খারাপ না, খুবই ভালো কাস্টমার।
মেয়েদের চিন মালগুলি ভাই শেষ হয়ে গেছে, আসলে একটু আগে, ঠিক আছে, তাকে শেষ হয়ে গেছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে,
এটা আপনার 100 টাকা, 100 টাকা, 100 টাকা চ্যালেঞ্জ করে, মার্কেট চ্যালেঞ্জ করে মাল দিব আর কি। এই মাল 100 টাকা হইতে পারে না, তারপরেও দিতেছি আমি অল্প লাভে, 5 টাকা লাভে মাল দিব আমি, 5 টাকা লাভে মাল দিব, ঠিক আছে। কি সুন্দর কালেকশন গুলা, এগুলা সেল করতে পারবো পাইকারি নিয়ে খুব সহজে 150-200 টাকা বিক্রি করতে পারবো, যে কোনো অঞ্চলে, যে কোনো অঞ্চলে।
করতে পারবে, মোটামুটি ব্যবসা করতে পারবে। ভাইয়া নাম্বারটা বলে দেন।
নাম্বারটা ভাই আমার এখন রানিং নেই, তারপর রানিং দিয়েছে
হ্যাঁ বল,
019892250 878।
0978, এটাতে কল করলে তো হবে যারা পাইকার হয়ে আছেন।
জি জি, কল করলে আমাকে পাবে। জি জি জি, পাবে, যা লাগবে এভরিথিং সব সুবিধা দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
ওকে, thank you ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাসুম ভাই, ঈদ মোবারক ভাইয়া, আসসালামু আলাইকুম।
এক মোবারক ভাই।
তো আপনারা সবাই আসবেন মাসুম ভাইয়ের কাছে, এসে কথাবার্তা বলতে পারেন সরাসরি, আর চাইলে ফোনেও ইনফরমেশন নিতে পারেন।
100 টাকা ভাই, 100 টাকা না, ফিক্সড রেট 100 টাকা।
তো ভালো মানুষ, তো ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাআল্লাহ আগামীতে আরেকটি ভিডিওতে। Take care, see you soon, tata, bye.